নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। শ্রী ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আবারও বেরিয়ে পড়েছি আর একটা দর্শনীয় স্থান আপনাদেরকে দেখাবো বলে। আজ আমি যাচ্ছি কামাখ্যা মন্দিরে। কি ভাবছেন, আসামের কামরূপ কামাখ্যা মন্দিরে? না বন্ধুরা, আসামের কামরূপ কামাখ্যা মন্দিরে যেতে গেলে একটু গুছিয়ে সময় নিয়ে তবে যেতে হবে। কিন্তু আমি যে মন্দিরটাতে যাচ্ছি সেই মন্দিরটা হলো বারাসাতেই অবস্থিত। যখনই মন চাইবে চলে যেতে পারবেন। তাই এই ভিডিওটা আপনারা স্কিপ না করে দেখতে থাকুন। আর আমি কিভাবে যাচ্ছি সবটাই আপনাদেরকে বলবো, কখন খোলে কখন বন্ধ হয় পুরোটাই আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন যাওয়া যাক মন্দিরের উদ্দেশ্যে।
এবার বলি আপনারা এই মন্দিরে কিভাবে আসবেন। যদি আপনারা ট্রেনে করে আসেন শিয়ালদা কিংবা বনগাঁ সাইড থেকে, তাহলে আপনারা বারাসাত জংশন স্টেশনে নামবেন। বারাসাত স্টেশন থেকে 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বের হয়ে দেখতে পাবেন অনেক টোটো দাঁড়িয়ে আছে। সেই টোটো ধরেই আপনাদের চলে যেতে হবে চাপাডালি মোড়। ভাড়া নেবে মাথাপিছু মাত্র 10 টাকা। চাপাডালি মোড় নেমে যে রাস্তাটা চলে যাচ্ছে টাকি বসিরহাটের দিকে, সেই রাস্তাটা একটু এগিয়ে গেলেই বিবেকানন্দ রোড পড়বে।
বন্ধুরা, এই বিবেকানন্দ রোডে আমরা এসে গেছি। তো এই বিবেকানন্দ রোডে অনেক টোটো দাঁড়িয়ে আছে, সেই টোটো করেই আমরা চলে যাব একদম সোজা কামাখ্যা মায়ের মন্দিরে। ভাড়া নেবে মাত্র 10 টাকা। তো চলো যাওয়া যাক মন্দিরের উদ্দেশ্যে।
এই যে বড় গেটটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি হলো মন্দিরের রাস্তার দিকে যাওয়ার প্রবেশদ্বার। 2 মিনিট হাঁটা পথে আমরা পৌঁছে যাব একেবারে কামাখ্যা মায়ের মন্দিরে। রাস্তার দু সাইডে অনেক জিনিসপত্র নিয়ে বসেছে, দেখতে পাচ্ছেন, কারণ এই বৈশাখ মাসে কামাখ্যা মায়ের মন্দিরে বাৎসরিক উৎসব হয়। এই বছর এই কামাখ্যা মায়ের মন্দিরটি 40 বছর পূর্ণ হলো। প্রত্যেক বছরের মতো এই বছরেও মন্দিরের পাশেই রয়েছে একটি বড় মাঠ এবং সেই মাঠে বসেছে মেলা।
বৈশাখ মাসের 2 থেকে 10 তারিখ পর্যন্ত এই মন্দির প্রাঙ্গণটি সুন্দর আলোতে সেজে ওঠে এবং মন্দির প্রাঙ্গণে নামকীর্তন সহ সব রকম আচার অনুষ্ঠান হয় এবং শেষ দিনে মহাভোগের ব্যবস্থা করা হয়। চলে এসেছি একদম মন্দিরের সামনে। দেখতেই পাচ্ছেন মন্দিরটি রাস্তার উপরেই অবস্থিত। অপূর্ব সুন্দর মন্দিরটা, চারিদিকে আলোয় আলোকিত হয়ে গেছে, খুব সুন্দর লাগছে দেখতে। চলুন তাহলে ঘুরে দেখি মন্দিরটি। মেন মন্দিরের গর্ভগৃহে বিরাজ করছেন মা কামাখ্যা। তারপরেই রয়েছে শিবলিঙ্গের মন্দির এবং তার পাশে রয়েছে রাধা গোবিন্দের মন্দির। তাহলে বন্ধুরা, আপনারা কামাখ্যা মায়ের মন্দিরে আসলে দেবাদিদেব মহাদেবকেও দর্শন করতে পারবেন এবং রাধা গোবিন্দকেও দর্শন করে পূজা দিতে পারবেন। এই মন্দিরটি খোলে সকাল 7টা থেকে 12:30 পর্যন্ত এবং তারপর বিকেল 4টে থেকে 9টা পর্যন্ত খোলা থাকে। গর্ভগৃহের একেবারে বিপরীতে রয়েছে বড় একটি নাট মন্দির। এই নাট মন্দিরটিও বেশ সুন্দর। নাট মন্দিরে রয়েছে সতী 51 পীঠের ছবি এবং কামাখ্যা মায়ের ছবি। বন্ধুরা, এই মন্দিরে মায়ের ছবি তোলা নিষিদ্ধ, তাই আপনাদেরকে আমি দেখাতে পারলাম না। তাই আপনারা যারা চান তারা মন্দিরে এসে নিজের চোখে মাকে এসে দর্শন করে যাবে, দেখবেন ভালো লাগবে। আর যারা আসতে পারছেন না তারা এই নাট মন্দিরের মধ্যে রাখা মায়ের ছবি দেখে মাকে প্রণাম করুন এবং মাকে মনের আশা জানিয়ে রাখুন, দেখবেন আপনাদের মনের কথা মা ঠিক শুনতে পারবে। নাট মন্দিরের পাশেই এই যে ঘরটি আপনারা দেখছেন, এটি হলো কার্যালয় ঘর। এই ঘরেই ভোগের প্রসাদের জন্য টিকিট কাটা হয়। যদি আপনারা ভোগ প্রসাদ পেতে চান তাহলে সকাল 10টার মধ্যে আসবেন, আর তা না হলে আগের দিন সন্ধ্যাবেলায় এই যে নাম্বারটা দেখছেন এখানে ফোন করে কুপন কাটতে পারেন। এই যে ঘরটি দেখছেন আপনারা, এই ঘরটি হলো অন্নভোগের ঘর। এখানেই মায়ের ভোগ প্রসাদ রান্না করা হয়। এই মন্দিরে সন্ধ্যে 7টার সময় মায়ের আরতি করা হয়। একই সাথে আরো যে দুটি মন্দির আছে, শিব মন্দির এবং রাধা গোবিন্দর মন্দির, সেখানেও একই সাথে আরতি করা হয়। তিনটি মন্দিরেই তিনজন পুরোহিত মশাই আছেন।
40তম বাৎসরিক উৎসবের শেষ দিনে মহাভোগের ব্যবস্থা করা হয়েছে। অনেক ভোগ রান্না করা হচ্ছে। সত্যি কথা বলতে এই রকম ভোগের ব্যবস্থা আমি কোনোদিনও আগে দেখিনি। তার সাথে এত লোক, শুধুমাত্র মায়ের ভোগ প্রসাদ পাওয়ার জন্য দূর দূরান্ত থেকে লোক ছুটে এসেছে আজকের দিনে। বিনামূল্যে এই ভোগ প্রসাদ সকল দর্শনার্থীকে দান করা হচ্ছে। আজকের দিনে এই মন্দিরে আসাটা সত্যি কথা বলতে আমার সার্থক। না হলে বুঝতেই পারতাম না যে এই মা কতটা জাগ্রত। বন্ধুরা, আপনাদেরকে আর একটা কথা জানিয়ে রাখি, মন্দিরের বিপরীতের গলিতেই রয়েছে কামাখ্যা পুকুর। এই পুকুরের জলেই মন্দিরের সমস্ত পুজোর কাজকর্ম করা হয়ে থাকে। এছাড়া পুকুরের পাশে রয়েছে একটি গণেশ মূর্তি।
এবার চলুন মেলাটা একটু ঘুরে দেখি কি কি আছে এই মেলাতে।
এটার নাম, এটা কি আইসক্রিম বললেন দাদা? ও রাজস্থানি, রাজস্থানি রুলার কুলফি। বন্ধুরা এটা জাস্ট নিলাম, প্রথম খাচ্ছি রাজস্থানি কুলফি, জানি না কেমন খেতে, দেখি মুখে দিয়ে। ভালো খেতে, এটা গলে যায় না। কদিন আছে দাদা মেলা?
আজকে এসে
আজকে শেষ?
কালকে
কদিন ধরে আছে? 10 দিন।
10 দিন, কালকে নিয়ে হলে 10 দিন।
আপনারাই আসেন প্রত্যেক বছর?
হ্যাঁ।
আপনারাই আসেন?
বন্ধুরা, বৈশাখ মাসের 2 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত কামাখ্যা মার মন্দিরে উৎসব চলছে, তাই আমি চলে এসেছি আজকে সন্ধ্যাবেলাতেই, দুপুরের দিকে আর আসতে পারিনি। আর সন্ধ্যাবেলাতে এই জন্যই এসেছি, সন্ধ্যা আরতিটা তোমাদেরকে দেখাবো করে এবং সন্ধ্যাবেলা এই মন্দিরের যে প্রাঙ্গণটা সেটাও দেখাবো করে।
যারা প্রসাদ গ্রহণ করছেন তাদের উদ্দেশ্যে একটি বিশেষ ঘোষণা, আপনার প্রসাদ গ্রহণ হয়ে গেলে এসো পাতাটি আমাদের মন্দিরের দক্ষিণ দিকে স্কুল মাঠের শেষে ময়লা ফেলা গাড়ি রাখা আছে, আপনার এসে পত্র ফেলে যাবেন না।
তো পুরোটাই দেখানোর চেষ্টা করলাম মোটামুটি। আর এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি আজকের মতো। তোমাদের কেমন লাগলো সেটা আমাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিও। যারা আমার নতুন বন্ধুরা আছো, যারা আমাকে এখনো সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে দিও।
দক্ষিণ দিকে ময়লা ফেলা গাড়ি আছে, তাতে আপনারা এসে পাতাটি ফেলে দেবেন।
তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। টাটা।
প্রসাদ গ্রহণ হয়ে গেলে।